আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে তৈরি করে দেখাবো তালের ভাপা পিঠা। ট্রেডিশনালভাবে যে ভাপা পিঠাটা আমরা তৈরি করি এটা কিন্তু এরকম না, এটা কেকের মতোই, শুধু এটাকে পানির ভাপে তৈরি করতে হয়, এর জন্য হয়তো এর নাম ভাপা পিঠা। এটা অনেকেই অনেকভাবে তৈরি করে থাকে। আমি আজকে আপনাদেরকে খুব সহজভাবে তৈরি করে দেখাবো। এর জন্য প্রথমে একটা চালনিতে আমি নিয়ে নিয়েছি 3/4 কাপ চালের গুঁড়া, 1/4 কাপ ময়দা, 2 টেবিল চামচ গুঁড়া দুধ আর 1 চা চামচ বেকিং পাউডার, 1/4 চা চামচ বেকিং সোডা। এখন এগুলোকে চালনি দিয়ে ছেলে নিয়েছি। শুকনো উপকরণগুলোকে এভাবে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব 1 কাপ তালের রস। আমি পরে আরও তালের রস এখানে ব্যবহার করেছি। দিয়ে দিয়েছি 1/4 কাপ তেল এবং হাফ কাপ চিনি, স্বাদ অনুযায়ী লবণ। এগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। মেশাতে মেশাতে একটা কথা বলি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে কথা বলতে বলতে। এই যে ঘনত্বটা ঠিক এরকম হবে। আমি এগুলোকে কাপে তৈরি করব, তাই কাপে আগে থেকেই তেল মেখে রেখেছিলাম। এখন একটা চামচের সাহায্যে ব্যাটারটাকে কাপের মধ্যে দিয়ে দিব। কাপটা কিন্তু ভরে দেওয়া যাবে না, অর্ধেকটা পর্যন্ত দিতে হবে। তো এইভাবেই আমি দিয়ে দিলাম। উপরে কিছুটা নারকেল কুড়ানো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ব্যাটারের মধ্যেও কিন্তু নারকেল কুড়ানো দিতে পারেন, আর উপরে এভাবে না দিলেও সমস্যা নেই। অন্যদিকে একটা চুলায় আমি একটা পাতিল বসিয়ে অল্প কিছু পানি দিয়ে রেখেছি। এখন উপরে একটা স্ট্রেনার দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব কাপগুলো। কাপগুলোকে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 20 মিনিট। আপনাদের কম বেশি লাগতে পারে। 20 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন পিঠাগুলো কি সুন্দরভাবে হয়েছে। তো এটাকে আমি এখন ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে আমি কাপ থেকে বের করে নেব। তো এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।